নমস্কার, সুপ্রভাত। আজকে আবারও একটা নতুন জায়গায় সকলকে নিয়ে যাব। স্টেশন থেকে ভিডিও করা হয়নি, কারণ ট্রেনটা খুব ছুটে ছুটে ধরতে হয়েছে। স্টেশনে নেমে দেখা হচ্ছে আরও। তাহলে আজকে ডেস্টিনেশন হচ্ছে টাকি। টাকিটা আসার জন্যে প্রচুর ট্রেন আছে শিয়ালদা থেকে। মোটামুটি যদি সকাল দিকে ধরা হয় গোটা জায়গাটা পুরো ঘুরে দেখা যায়, কিন্তু আমার একটু কাজ ছিল, তার জন্যেই আমি 11টা 7টায় এসেছি। শিয়ালদা থেকে অনেকগুলো ট্রেন আছে সকাল থেকে, মোটামুটি 1 ঘন্টা ছাড়া ছাড়া ট্রেন আছে। আস্তে আস্তে ঘুরবো, জায়গাটা কী দেখার আছে তাও দেখবো। তো ভিডিওটা শেষ অবধি সাথে থেকো। চলো শুরু করা যাক।
তুমিও এসোনি?
এখন টোটো করেছি, এরপর টোটো করে স্টেশন থেকে প্রথমে যাবো গোলপাতা, মানে গোলপাতা যেটা মিনি সুন্দরবন বলে, মিনি সুন্দরবন থেকে ঘুরে এসে রাজবাড়িটা ঘুরবো।
এই সর্বনাশ করেছে।
কারণ ওই মিনি সুন্দরবন একটা টাইমিংয়ের ব্যাপার আছে, যেটা শুনলাম 4টা এরকম, তারপর থেকে আর ঢুকতে দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এমনি ফটো দেখালেই হবে।
তাহলে আগে যদি আমি মিনি সুন্দরবনটা ঘুরে নিই তাহলে অসুবিধা হবে না, রাজবাড়ি ঘাটটা বিকাল দিকে।
আর আমারটা জমা আছে।
আমরা এখন গোলপাতা ফরেস্টের দিকে যেতে যেতে সামনে পড়লে এটা হচ্ছে জোড়াসিম মন্দির। তারপরে চলো আরও টোটোতে উঠে যাই। আচ্ছা, এটা হচ্ছে ইছামতি নদীটা। আচ্ছা, এখন পৌঁছে গেছি আমরা শঙ্কর রায়চৌধুরীর বাড়িতে। এরপর পরবর্তী যে শঙ্কর রায়চৌধুরীর বাড়িটা, ওইটা আমরা দেখি ঘুরে। তার একটা বাড়ি আছে, এই যে দুটো টোটোতে আমরা এসেছি, এই দুটো টোটোয়। এটা হচ্ছে ঘরটার একটা সাইড, বেল গাছগুলো খুব বড় বড় এবং বেলও ধরে আছে।
এই যে পুরোনো বিল্ডিংটা দেখা যাচ্ছে, এইখানেই একটা মুভির শুটিং হয়েছিল। মুভিটার নাম হচ্ছে গয়নার বাক্স।
এইখানে হচ্ছে আধার কার্ডটা জমা দিতে হবে। আচ্ছা, তাহলে এখন আধার কার্ডটা জমা করছি, কিন্তু ব্যাপার হচ্ছে সবাই আধার কার্ড নিয়ে আসার চেষ্টা করবে। আমাদের ওই বললাম না যে 10 জন টোটাল, ওরা 8 জনের মধ্যে একজনের আধার কার্ড আছে, তো সেখানে একটু কড়াকড়ি করছে। যাই হোক, আধার কার্ডটা সবাই এই চেকপোস্টে জমা করে তারপরে কিন্তু ঢুকতে পারবে। এরপরে আধার কার্ডের একটা নাম্বার লিখে দিচ্ছে, ওই নাম্বারটা বললেই আধার কার্ডটা আবার ফেরত পেয়ে যাবে। যে মিনি সুন্দরবন, ওইখানে হেঁটেও যাওয়া যায়, আর টোটো আছে 10 টাকা করে, কিন্তু মোটামুটি 500-700 মিটার রাস্তা, আমরা হেঁটেই যাচ্ছি। সকালে রাজি হয়ে গেলে হাঁটতে অসুবিধা নেই। তারপরে ওইখানে আবার 10 টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে মিনি সুন্দরবনটা ঘোরার জন্য। চলো, মিনি সুন্দরবনের টিকিট কেটে নিয়েছি 10 টাকা করে। আচ্ছা, এই রাস্তাটা এরকম, গোটাটায় একটা কংক্রিটের ব্রিজ আছে, আর এই হচ্ছে মিনি সুন্দরবনের একটা ভিউ।
এগুলোই নাকি গোলপাতা গাছ বলা হয় এগুলোকে। এরকম অসাধারণ একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমি একবার পরেশনাথ গিয়েছিলাম, পরেশনাথেরও ভিডিও আছে, যাই হোক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো বা আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো। কিছুটা এইরকমই রাস্তা এবং জঙ্গলে ঘেরা রাস্তাটা ছিল পুরো, শেডের মতো করা আছে। এই শেড থেকে মোটামুটি দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা যায় ওয়াচ টাওয়ারটার দিকে আর একটা নদীর দিকে। এটা হচ্ছে টাওয়ারের দিকে যাচ্ছি এখন, ওই দিকটায় আছে রিভার সাইড। আসার সময় রিভার সাইডটা আমরা দেখবো অবশ্যই, আগে টাওয়ারটা ঘুরে আসি তাহলে। আচ্ছা, এইখানে এই গাছটা কেওড়া বলছে, এই একটা বোর্ড দেখা যাচ্ছে, এগুলো কেওড়া বলছে এইখানে সব গাছগুলো আর কি। এই সামনের যে কাঁটা গাছটা দেখাচ্ছে, এটা এর চারা মতো, এটা হচ্ছে একটা ম্যানগ্রোভ, এটা নিমা ফ্রুটিক্যান্ট সায়েন্টিফিক নাম। এইখানে অনেকগুলোই মানে ম্যানগ্রোভ কিছু কিছু আছে ওই কি, এই জন্যে নাম হয়েছে মিনি সুন্দরবন মতো। যাই হোক, এরপর ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখি ভিউ। আচ্ছা, ব্যাপার হচ্ছে এটা নামে একটা ওয়াচ টাওয়ার, অ্যাকচুয়ালি ওয়াচ টাওয়ার হচ্ছে গাছগুলো উঁচু, তাই কিছু ভিউ পাওয়া যাবে না ওয়াচ টাওয়ার থেকে। ওয়াচ টাওয়ার থেকে কিচ্ছু কিচ্ছু ভিউ পাওয়া যায়নি, কারণ ওয়াচ টাওয়ার হচ্ছে যদি গাছ উঁচু হয়ে যায় তাহলে মুশকিল। যাই হোক, কিন্তু এই জঙ্গলের যদি মাথা দেখতে চাও ওয়াচ টাওয়ার অবশ্যই এসো, জঙ্গলের মাথাটা। এরপর নদীর ঘাটটার দিকে যাবো, ততক্ষণ ভিডিওর সাথে। আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এটা বাংলাদেশের বর্ডারটা, এটা বাংলাদেশের বর্ডারটা একদমই কাছে। এখানে নদীটা খুবই সরু আর কি, অতটা চওড়া না। এটা 2x জুমে দেখাচ্ছে। এই লম্বা লম্বা দেখাচ্ছে, এগুলো হচ্ছে শ্বাসমূল। এই যে জুম করছি আমি, এই যে এটা হচ্ছে এগুলো শ্বাসমূল বলে, ওই যে দেখাচ্ছে না একদম, ওই এগুলোকে শ্বাসমূল বলে, ইংলিশে নিউ মেটাফোর বলে। তো এটা প্রচুর নোংরা করে দিয়েছে প্লাস্টিক ফ্লাস্টিক ফেলে, এগুলো ঠিক নয়। এগুলো হচ্ছে নিউ মেটাফোর। এখান থেকে অনেকটা ভালো ভিউ দেখা যাচ্ছে। এখানে সামনে একটা লেবু জলের স্টল আছে, তো একটা লেবু জলে 10 টাকা দাম। আর লেবু জল দিয়ে একটা দূরবীন নিয়ে বাংলাদেশের বর্ডারটা দেখা যায়। তো দূরবীনটা এরপর দেখি কীরকম। সুন্দরবনটা ঘোরা হয়ে গেছে, এরপর মিনি সুন্দরবনের পর চলে এসেছি আমরা এই রাজবাড়ি ঘাটটা। আর রাজবাড়ি ঘাট থেকেই সকলে বোটে করে যেতে পারবে। কোথায় কোথায় না মোহনাটা দেখানো যায়, আর একটা কেয়া গাছের জঙ্গল বললো বাংলাদেশের কাছাকাছি একদম নিয়ে যাবে। ওইখানে তিনটা নদীর মোহনা, আর পার হেড 100 টাকা করে। কিন্তু ঘটনা হচ্ছে যে যদি 10 জন না হয় ছাড়বে না বোটে, আর 10 জনের জন্যে 1000 টাকা। তার মানে যদি একজন যাও 1000 টাকা, দুজন গেলেও 1000, পাঁচজন গেলেও 1000, আর 10 জন। আর এইখান থেকে নদীর ভিউটা খুব সুন্দর লাগছে, এই ঝাপসা গেছে। এই যে এইখানটা হচ্ছে বোটের ঘাট, কাছে হেঁটে হেঁটে যাওয়া যায়।
আচ্ছা, taki tour করলে কিন্তু একদিনেই ঘোরা যায়, কারণ আমি পৌঁছেছি মোটামুটি দেড়টা নাগাদ। তাহলে 1:30টায় পৌঁছেছি এবং এখন মোটামুটি 3:30 আমরা ওই গোলপাতা জঙ্গলটা ঘুরে এসে তারপরে এই রাজবাড়ি ঘাটে দাঁড়িয়েছি 3:30। এখন খাওয়া দাওয়া করলাম, তারপর 4টা বাজছে। এরপর দেখি বোটটা যদি পাই বোটে চাপবো। আর একটা ব্যাপার, যদি কেউ রাত স্টে করতে চাও তাহলে সেই জন্য অনেক ব্যবস্থা আছে, প্রচুর পরিমাণে এখানে হোমস্টে বা হোটেল আছে। তো সেগুলো একটু ম্যাপে দেখে নিলে পাবে। আমি কোনো হোটেল বা কোথাও ঢুকলাম না, কারণ আরও টাইম নাই অতটা। তাহলে ব্যাপার হচ্ছে যে এই একদম সামনেটা রাজবাড়ি ঘাটের একটা সুন্দর হোটেল আছে এইখানে, এবং এছাড়া আরও অনেক কিন্তু হোটেল আছে। তাই আমার মনে হয়নি যে হোটেলে থাকতে হবে। আর টাকির মধ্যে দেখার জায়গা হচ্ছে গোলপাতা ফরেস্টটা আর এই রাজবাড়ি ঘাটটা, নৌকায় যদি কেউ চাপতে চাও, এগুলো হয়ে গেলেই কিন্তু টাকি ভ্রমণটা কমপ্লিট হয়ে যায়। আর বাদবাকি ওই কিছু কিছু যে মন্দির আছে বা ওই ঘরটা আছে সেনাপতির, এই সমস্তগুলো আছে আরও কিছু কিছু। আচ্ছা, তাহলে আমরা 10 জনের টিকিট কেটে নিয়েছি, তো এরপর বোটও চাপা হবে। চলো বোটটা ঘুরে দেখা। আচ্ছা, তাহলে এই আমাদের নৌকাটা, নৌকা নয় এটা বোট, যাই হোক ইঞ্জিনটা স্টার্ট দিয়েছে। আস্তে আস্তে আমরা এরপর যাব। ওই মোহনা দূরে দেখা যাচ্ছে। আচ্ছা, এইটা হচ্ছে মোহনাটা। ওইদিকে এইটা যেটা আসছি ইচ্ছামতি, বিদ্যাধরী আর একটা কালিন্দী। এই হচ্ছে তিনটা নদীর মোহনা, ইচ্ছামতি, কালিন্দী আর বিদ্যাধরী, তিনটা নদী। ও অসাধারণ লাগছে রে। ওই দেখো এইখানে বাংলাদেশে হাট বসেছে আজকে। এই যে এটা হাটে সুন্দরভাবে দেখা যাচ্ছে চোখে, জুমে হয়তো বোঝা যাচ্ছে না, তারপর ভাইব্রেট হচ্ছে প্রচুর। ওই দূরে দেখা যাচ্ছে বাংলাদেশের হাট, এটা ওই সুন্দরভাবে দেখা যাচ্ছে হাটটা আজকে। ওই দিকের মানুষরা আমাদিকে দেখছে, আমরা ওদের দিকে দেখছি। আর এরপর আমরা ঘুরে দিচ্ছি, বোটটা ঘুরে গেছে আর কি। তিনটা নদীর মোহনা ঘোরা কমপ্লিট। আর সানসেটটা অসাধারণ লাগছে। আর এইটা পুরোটা চর পড়ে গেছে, এইটা চরটা অসাধারণ, ভিউটা অসাধারণ।
এখন বোট থেকে নেমে গেছি, এরপরে 4টা অনুসারে ট্রেন, এখন বাজছে 4:51। দেখা যাক ট্রেনটা পাই নাকি। আজকের টাকি ভ্রমণের ট্যুরটা মোটামুটি এইখানেই বান্ডিল করছি। আর একদিনের জন্য যথেষ্ট ভালো জায়গাটা। বাদবাকি খরচের বিবরণ বা কীভাবে সব কিছু ডেসক্রিপশন বক্সে থাকবে। আর তাহলে ভিডিওটা কেমন হয়েছে সকালে জানাবে। চলো আজকের মতো এতটাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। I will catch in the next video. Tata.